হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Tasnim Aurthy সবসময়ের মতো আপনাদের সবার সঙ্গে আছি। আর আজকে থাকছে এক্সক্লুসিভ কোকো প্রিন্টস এবং বিন হামিদের একদমই প্রিমিয়াম কোয়ালিটি কটন লন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ড্রেস আমি পরে আছি। আমার পরা ড্রেসটার কালার কম্বিনেশনটা এত সুন্দর। এটা হচ্ছে ওয়াইন কালারের মধ্যে যাবে, খুবই সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে থাকছে অ্যান্ড অরেঞ্জের একটা ছিটে ভাব যাবে এবং ওড়নাটা এত সুন্দর ক্লাসি ওয়েতে ডিজাইন করা, সিম্পলের মধ্যে থাকে না কিছু গর্জিয়াস, ঠিক এই ধরনের। সঙ্গে থাকছে অন্যান্য ডিজাইন অ্যান্ড কালার। চলেন আমরা এক এক করে ড্রেসেস গুলো দেখাই স্টার্ট করে দিয়েছি। ফ্রন্ট অ্যান্ড ব্যাকটা কিন্তু সেম যাবে। ড্রেসের ডিজাইনটা টোটালি ক্লাসি আসছে, কোকো প্রিন্টস বলে কথা, একদমই ডিফারেন্ট। আর আমি জাস্ট এই যে ধরলাম, আপনারা এখন বলেন যে কেমন লাগতেছে। এত সুন্দর একটা ড্রেস কি পরিমাণ কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে সালোয়ারের প্রিন্ট, সো এই হচ্ছে পুরো ড্রেসটা সুন্দর। তো প্রাইস আসছে অনলি, প্রাইসটা একটু পরেই বলি, একদম সারপ্রাইজ হয়ে যাওয়ার মতো। তারপর হচ্ছে চলে যাব অ্যানাদার ওয়ান ডিজাইন। রিজনেবল যেহেতু প্রাইস, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সবার জন্য কমফোর্টেবল হবে পারচেস করতে এবং পরতেও। এত কম প্রাইসের ড্রেস পেলে তো এমনিতে মনটা খুশি খুশি থাকে। ওয়াও, ব্রাউনটা খুব সুন্দর, হ্যাঁ একদম ডিফারেন্ট কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। নেক্সট কালারে চলে যাব। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে যাবে, ঠিক আছে। এই হচ্ছে স্লিভসের ডিজাইন, লোয়ারের স্লিভসের জন্য ম্যাটেরিয়াল অ্যাটাচ করে দেওয়া আছে। আর এই হচ্ছে আমাদের ড্রেসটার হাতের কাপড়টা, এই হচ্ছে সালোয়ার, অসাধারণ। স্ক্রিনশট নিয়ে অর্ডারটা প্লেস করতে হবে। নেম, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা। এই কালারটা আরো বেশি সুন্দর। এটা হচ্ছে লেমন গ্রিন, এর সাথে দেখেন তো ওড়নাটা কেমন লাগছে, লেমন গ্রিনের সাথে মাশাআল্লাহ একদম জমে ক্ষীর অবস্থা। দেখেন লেমন গ্রিনের সাথে আসছে, খুবই প্রিটি। সালোয়ার পোর্শন এটা। তো প্রাইস আসবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা বলেই দিলাম, এত কম প্রাইস আসলে হাইড করার তো কোনো মানে হয় না। এবং এটা কিন্তু খুব লোয়েস্ট অ্যান্ড চিপ প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে। ব্যাক পোর্শন, স্লিভস, এটা হচ্ছে ফ্রন্ট। ওয়াও, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখ, ভালো লাগার মতো কালেকশন কিন্তু। সালোয়ারটা হচ্ছে এটা। সো প্রাইস আসছে এগারোশো পঞ্চাশ টাকা। কোকো প্রিন্টস দেখাচ্ছি আজকে, হ্যাঁ এত কম প্রাইসে কোকো প্রিন্টস কেউ দিতে পারবে না। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি প্রিমিয়াম, হাতে পেয়ে তারপর চেক করতে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু চুনরি ডিজিটাল প্রিন্টের মধ্যে, পুরো ড্রেসটা চুনরি, ঠিক আছে? আর এই হচ্ছে ওড়নাটা, এই তো সালোয়ারটা। তো প্রাইস যাবে এগারোশো পঞ্চাশ টাকা। পুরো বাংলাদেশেই কিন্তু আমরা ক্যাশ অন হোম ডেলিভারি সার্ভিসটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছি, ঠিক আছে? পণ্য হাতে বুঝে পেয়ে তারপর রাইডারকে কিন্তু পেমেন্ট করতে পারবো, আমি আবার বলে দিচ্ছি। আর আপনারা যারা চাচ্ছেন যে আপু আমি অনলাইনে নিব না, অনলাইনে ঝামেলা বা ভয় লাগে, তাদেরকে বলবো প্লিজ আমাদের শোরুমটা ভিজিট করে এসে দেখে বেছে তারপর পারচেস করুন। এটা হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে পুরো ড্রেসটা। সো এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু কোকো প্রিন্টসের। ফাইনালি হচ্ছে আমি যেটা পরে আছি আমার পরা ড্রেসটা ওয়াইন কালারের মধ্যে কি সুন্দর করে ফ্লোরাল ওয়ার্ক করে দেওয়া আছে, অসাধারণ দেখতে। ব্যাক পোর্শনটা হচ্ছে এটা, হাতের কাপড়টা হচ্ছে এটা, ঠিক আছে? তো এটাও কিন্তু সেম প্রাইসে যাবে এগারোশো পঞ্চাশ টাকাতে। ভালো লাগলে অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। এই দেখ, থাকে না কিছু কিছু ডিফারেন্ট ক্যাটাগরিজ, তো আজকের এই ড্রেসগুলো একদমই ডিফারেন্ট ছিল। প্রিমিয়াম সুইস কটন থাকবে ম্যাটেরিয়াল, একশো পার্সেন্ট কালার গ্যারান্টি সহকারে শুধুমাত্র আমরাই দিচ্ছি বাংলাদেশের সবচাইতে কম প্রাইসে। প্রতিটা ড্রেসেস ছিল শর্ট আপডেট এই ভিডিওতে। বিস্তারিত দেখতে হলে আপনারা অবশ্যই আমাদের পেজ ভিজিট করে ফেলতে পারবেন। হ্যাঁ, বিস্তারিত দেখতে হলে অবশ্যই পেজ ভিজিট করতে হবে। পেজে কিন্তু আমরা লাইভ করে দিয়েছি এবং স্টিল পিকচার্স আপলোড করে দিয়েছি। তো যার যার ভালো লাগছে দ্রুত অর্ডার প্লেস করুন। প্রাইস অনলি এগারোশো পঞ্চাশ টাকা। আমার পরা ড্রেসটাও প্যান্ট প্রিন্টেড প্রিমিয়াম কোকো প্রিন্টসের কালেকশন, আশা করি অনেক বেশি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।